আসসালামু আলাইকুম। আজকের কাজ হইল আড়াই ইঞ্চি ডেলিভারি মোটর। এটি আরবিতে দেখা যায় গাছালা, আমরা বাঙালিরা আছে সাম্ব সবল। তো যে যার রাইকা যেভাবে চিনি আর কি, বুঝছেন না। আজকা কাজ হয়েছে যে দুই ইঞ্চি মোটর। সবাই দেখে একটু শিখার চেষ্টা করবেন, কাজে লাগতে পারে। আমি আছি আপনাদের পাশে সবসময়, ভিডিও দেখতে পারবেন, সমস্যা নাই। কোনো কিছু কাজ যদি জানতে চান জানতে পারবেন, সমস্যা নাই। মোটর একবারে রেডি আছে, চেক করে নিলাম। যারা কিছু জানার দরকার লাগে, আমি মূর্খ মানুষ বুঝছেন, আমি এতটুকু এক্সপার্ট মিস্ত্রি না, আমি একজন একটা কারিগরের মতো কাজ করি বুঝছেন। নিজস্ব কাজ নিজেরটা নিজেই করতে হইবে। যারা কিছু জানার দরকার লাগে বলতে পারেন যে ভাই এটা কেমনে কি করা লাগে, টেকনিক বুদ্ধি দিয়া দেব, যতটুক জানি এতটুক। আড়াই ইঞ্চি ডেলিভারি মোটরের মধ্যে চল্লিশ পাঁচ ভোল্টের ক্যাপাসিটার লাগাবেন, পঁয়তাল্লিশ ভোল্ট অথবা চল্লিশ ভোল্ট দিতে পারেন, পঁয়তাল্লিশের উপরে দিতে পারবেন না। পঁয়তাল্লিশের উপরে যদি দিতে যান পুরা যাওয়ার সম্ভাবনা থাকবে কয়েল। যাদের শিকার আগ্রহ থাকে তারা চ্যানেলটা ফলো করতে পারেন, ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন। শিকার যদি কোনো প্রয়োজন লাগে কমেন্টে জানাইতে পারেন।
ওয়াটারপ্রুফ গাম ব্যবহার করতে হইব। এটা বাহিরে এই গামটা ব্যবহার করা হয়, বাংলাদেশে জানি না কি গাম ব্যবহার করা হয়। সবাই একটু সাপোর্ট করার ব্যবস্থা করবেন। একজনের পাশে একজন থাকতে হবে, কেউ রে ছাড়া কেউই উঠতে পারে না।